ধরনের যে বড় কার্তিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোর দাম তোমরা চারশো সাড়ে চারশোর মধ্যে পাইকারি দামে এগুলো তোমরা কিনতে পারবে। এইগুলো হচ্ছে তোমার পাঞ্জাবি পরে আছে, এরকমভাবে কিন্তু দেখানো হয়েছে কার্তিক ঠাকুরটা। Hello guys, welcome to Sanjit Creation V fifty. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকে আমি এখন চলে এসেছি মানিকতলা পটুয়াপাড়াতে কার্তিক পূজার প্রস্তুতি দেখাতে। সামনেই কার্তিক পূজা আসছে, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, তারপরে জগদ্ধাত্রী পূজা, এগুলো সব শেষ, সামনে কার্তিক পূজা আসছে। আর এই মানিকতলা পটুয়াপাড়াতে ছোট বড় কার্তিকের দাম কীরকম সেটা নিয়ে আজকের এই টোটাল একটা ভিডিও আমি বানাবো এবং তোমাদের সামনে সেটা তুলে ধরবো। তো আমি এখন সেই মানিকতলা পটুয়াপাড়াতেই দাঁড়িয়ে আছি। আমার ব্যাকগ্রাউন্ডে যদি দেখতে পাও, এগুলো সব লাইন দিয়ে কিন্তু পরপর সব স্টুডিও ঠাকুর তৈরি হচ্ছে, সেগুলো আমি তোমাদেরকে সব দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন তোমাদেরকে দেখাচ্ছি মানিকতলা পটুয়াপাড়ার কুড়ি নম্বর স্টল। এখানেও কার্তিক ঠাকুর তৈরি হচ্ছে এখন, একটু তোমাদেরকে দেখাই, দামগুলো জানাই। আর এইটা হচ্ছে তোমার বাবা ভোলানাথ মৃৎ শিল্পালয়, শিল্পী হচ্ছেন শ্রী বাবলু পাল অ্যান্ড সন্স। এই স্টুডিওর ভেতরে এই সাইজের যে কার্তিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর দাম পড়ছে তোমার চারশো থেকে সাড়ে চারশো। এই দামে তোমরা এই কার্তিকগুলো পেয়ে যাবে। আর এই ঠাকুরগুলোরই ফাইনাল লুক কিন্তু ওখানে করা আছে, চাপা দেওয়া আছে, খবরের কাগজ চাপা দেওয়া আছে, ওগুলো কমপ্লিট লুক। আর এর থেকে যদি ছোট সাইজ দেখায়, এই যে এখানে হচ্ছে দাদা রং করছেন, এইগুলো তোমরা দুশো থেকে আড়াইশোর মধ্যে এই কার্তিকগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো ওর থেকে কিন্তু হাইটা অনেকটাই ছোট। আর এইগুলোর সাজগুলো যদি দেখাই, সব মাটির সাজের মধ্যে আছে। ঠাকুরের কাপড় থেকে শুরু করে গয়না সব কিন্তু মাটির তৈরি করা হয়েছে। আর ওইগুলো কিন্তু একদমই আলাদা, ওগুলো অরিজিনাল কাপড়, অরিজিনাল গয়না দিয়ে কিন্তু ওই ঠাকুরগুলো তোমার সাজানো হয়েছে। ছত্রিশ নম্বর স্টলের ভেতরে এই যে কার্তিক ঠাকুরগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলোর কিন্তু রঙের কাজ প্রায় শেষ বলতে পারো, তবে পুরো শেষ নয়, এখনও বাকি আছে। ঠাকুরের এই যে মুকুটগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর কিন্তু রঙের কাজ এখনও গোল্ডেন হবে, তাহলে পুরো কমপ্লিট হবে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, পুরো সাজ থেকে শুরু করে ঠাকুরের কাপড় সব কিন্তু মাটির মাটির মধ্যে করা হয়েছে। আর দেখতে অপূর্ব সুন্দর লাগছে। বিভিন্ন কালারের তোমরা পেয়ে যাচ্ছ, ডিজাইনগুলো বলতে গেলে প্রায় সেম, তবে কালারগুলো কিন্তু আলাদা আলাদা তোমরা পাচ্ছ। আর এই ঠাকুরগুলো তোমরা চারশো সাড়ে চারশোর মধ্যে কিন্তু পেয়ে যাবে।
এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর এখন রোদে শুকনো করা হচ্ছে। শুকনো তো হয়ে গেছে, রঙের কাজ চলছে, রং করে শুকনো করা হচ্ছে। অ্যাকচুয়ালি ঠাকুরটাকে পুরো সাদা করা হয়েছে, আর বডির যে বেস কালার সেগুলো কিন্তু হালকা গোলাপি কালার একটা করা হয়েছে। আর এই ঠাকুরগুলোর দাম কত বললেন কাকু? আচ্ছা, এগুলো পাইকারি দামে নিলে দুশো, আর তোমরা যদি একটা বা দুটো নিতে চাও সেক্ষেত্রে আড়াইশো টাকা করে দাম পড়ছে। এই দামে তোমরা এখানে এই ধরনের মানে এই সাইজের কার্তিকগুলো পাবে। আরও একটি স্টুডিওতে চলে এলাম, এখানে দেখতে পাচ্ছি একটি নতুন ডিজাইনের কার্তিক ঠাকুর। এইগুলো হচ্ছে তোমার পাঞ্জাবি পরে আছে, এরকম ভাবে কিন্তু দেখানো হয়েছে কার্তিক ঠাকুরটা। আর এইগুলো কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগছে। এগুলো তোমরা তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে এই ঠাকুরগুলো পেয়ে যাবে। আর ওই ওই ঠাকুরগুলো যেগুলো চারশোর মধ্যে পেয়ে যাবে। মানে বিভিন্ন দামে তোমরা এখানে কার্তিক ঠাকুর পাবে। আর পাইকারি নিলে একটু কম হবে, আর তোমরা যদি একটা দুটো নাও সেক্ষেত্রে একটু বেশি হবে। আর এই ঠাকুরগুলো তোমাদেরকে আগেও দেখিয়েছি, এই ঠাকুরগুলোর ডিজাইনটা বেশ সুন্দর লাগছে, চালচিত্র লাগানো আছে। আর এই ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ পাগড়ি পরানো আছে, অনেকটা বড় সাইজের। এগুলো তোমরা চারশোর মধ্যে পেয়ে যাবে এই ঠাকুরগুলো। আর এর নিচে যদি এই ঠাকুরগুলো দেখাই, এগুলো এখনো রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছ সবে রং করা হচ্ছে। ভেতরে এই ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো একটু ডিজাইনটা আলাদা, দেখতে কিন্তু দারুণ লাগছে। এগুলোর কাজ একদম সম্পূর্ণ কমপ্লিট। আর এই ঠাকুরটা যদি দেখাই, এটাও হচ্ছে তোমার কার্তিক ঠাকুর, তবে এই ঠাকুরটা গোপাল ঠাকুরের মতন অনেকটা লাগছে, গোপাল ঠাকুরের মতন অ্যাকচুয়ালি স্টাইলটা করে আছে। তবে এটাও কিন্তু কার্তিক ঠাকুর, যেহেতু ময়ূর আছে দেখতে পাচ্ছ। আর পাশে এগুলো অনেকটাই ছোট ওর তুলনায়। আর এই ধরনের কার্তিকও তোমরা পেয়ে যাবে, এখানে পাগড়ি পরানো কার্তিক আছে। এখানে এখন দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরের যে চালচিত্র তার রঙের কাজ চলছে। স্প্রে স্প্রে দিয়ে বেশ তাড়াতাড়ি কিন্তু করা হচ্ছে রঙগুলো। এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ কত ছোট ছোট কার্তিক ঠাকুরের মুখমণ্ডল তৈরি করে রোদে শুকনো করা হচ্ছে। একদম ছোট সাইজ থেকে শুরু করে একদম বড় সাইজ পর্যন্ত কিন্তু মুখমণ্ডল আছে। বড় সাইজগুলো এখন ভেতর বানানো হচ্ছে দেখলাম। আর একদম ছোট যে যদি দেখাই, এই দেখো, এইগুলো একদম ছোট সাইজের এইগুলো। ফাইনালি বন্ধুরা, আজকের এই একটি ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মানিকতলা পটুয়াপাড়াটা ঘুরিয়ে দেখালাম, যেখানে ছোট বড় যে কার্তিক ঠাকুর তৈরি হচ্ছে তার কীরকম দাম, এখানে তোমরা যদি পাইকারি নাও পাইকারি দাম কেমন পড়ছে, যদি বাড়ির জন্য সিঙ্গেল তোমরা কেনো সেক্ষেত্রে কীরকম দাম পড়ছে, এগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।